বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এর আগে আমি এই চরফ্যাশন আসার যে ভিডিওটা আপনাদের দিয়েছিলাম প্রথম পার্ট বলে, সেটার দ্বিতীয় পার্ট এই চরফ্যাশন টাওয়ারে এসে এক সময় এটা ছিল জ্যাকব টাওয়ার, এখন চরফ্যাশন টাওয়ার নামে এটা নামকরণ করা হয়েছে। এই চরফ্যাশন টাওয়ারটি হলো 18 তলা বিশিষ্ট একটি ভবন। তার উপরে রয়েছে একটি দৃষ্টিনন্দন কাচে ঘেরা একটি গম্বুজ, গোল আকারে। সেই গম্বুজটি অনেক সুন্দর দেখতে। তার উপরে এই গম্বুজের ভিতরে কি আছে সেটা দেখতে আজকে আমার এই জ্যাকব টাওয়ারের উপরে চূড়ায় ওঠা। হ্যাঁ হ্যাঁ, টিকিট কত করে? তো আমি এখন টিকিট নিব। বন্ধুরা দেখেন, টিকিট মূল্য 100 টাকা। টিকিট নিলাম বন্ধুরা। আমি এখন এই চরফ্যাশন টাওয়ারে উঠতেছি উপরে। এখন আমি একটা টিকিট নিলাম, টিকিটের প্রবেশ মূল্য হয়েছে 100 টাকা বন্ধুরা। তাই আমি আপনাদের উপরে উঠে দেখাই। যাও যাও যাও, আটো আটো আটো। এখন এই যে আমার মেয়ে উঠতেছে, এই যে আমার দুই মেয়ে, আমি একটা টিকিটই নিছি। আমার ছোট মেয়ে দেখে ছাড় দিছে। আমি এখন উপরে উঠতেছি। দেখেন আমি প্রথম ধাপ, প্রথম তালা উঠছি। বন্ধুরা, এই মসজিদটা অনেক সুন্দর, অনেক দৃষ্টিনন্দন একটি মসজিদ। আসলে এই দেখেন আমি এখন একতলায় উঠছি। মা কোথায় আইছো? ঘুরতে আইছো? হ্যাঁ
ছবি তুলবা, ছবি তুলবা।
আসো, এদিকে আও, এদিকে আও, এদিকে আও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
এই যে দেখেন আমি লিফটে অনেক সিরিয়াল, তাই আমি প্রত্যেকটা তালাতে যেহেতু আপনাদের আমি দেখামো, তাই আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠতেছি। আর প্রত্যেকটা জায়গা থেকে আপনাদেরকে আমি এইভাবে দেখাতে পারবো যে উপরে কি আছে। চলো চলো চলো, উপরে আহো, উপরে আহো, আহা। বন্ধুরা দেখতেছেন আমি এই জ্যাকব টাওয়ারে উঠছি। একটি টিকিট নিয়ে আমার মেয়েদের সহ আমি এই জ্যাকব টাওয়ারে উঠছি। তারা আমি বলছি যে মেয়ের টিকিট লাগবে না, প্রথম বলছিল আমার বড় মেয়ের টিকিট লাগবো, তাই আমি টিকিট তারা নেয় নাই হয়তো। যাই হোক, আমার সাথে একটু ছাড় দিছে আমারে। আমি এখন আছি তৃতীয় তলায়, তৃতীয় তলায় আছি বন্ধুরা। দেখেন বাহিরে অনেক লোক বন্ধুরা, অনেক লোক, অনেক অনেক অবিশ্বাস্য মানুষ আছে। ঈদের ছুটিতে মানুষ যেহেতু গ্রামে আইছে। আমি সিঁড়ি দিয়ে একটা একটা উঠতেছি, এত উঠবে পরে আমি চতুর্থ তলায় উঠছি সিঁড়ি দিয়া। আর সব অনেকে লিফট দিয়ে গেছে। এই সাইডটা হচ্ছে আপনার অনেক খোলামেলা জায়গা আছে, একটু জায়গা ঘোরার মতো অনেক জায়গা আছে। আমি আছে যেতে বলছি যে লিফট দিয়ে যাইবা, কয় না আমি সাইডটাই উঠি আস্তে আস্তে। তাই আমিও তো ভিডিও করতেছি বন্ধুরা, এই ভিডিও করতেছি, ভিডিওর ভিতরে যদি একটু হাইটা হাইটা উঠতেছে। আমার ছোট মেয়েটা সুইদা দেখেন, হ্যাঁ ছোট মেয়ে সুইদা হাইটা হাইটা উঠতেছে।
পিছন দিয়েও দেখা যায়,
চলো
দিয়েও দেখা যায়। চলো চলো তাড়াতাড়ি উঠতে হবে,
অনেক সুন্দর করে এই করছে, ছোট ছোট করে সিঁড়ি। তো এই জায়গাটা থেকে আরো উঁচা, অনেক উপরে উঠছি আমরা। দেখেন চরফ্যাশন বাজারে ঠিক একটি অন্যরকম একটি দৃশ্য দেখা যায় এই চরফ্যাশন টাওয়ার। ওঠো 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 ওঠো। এই চরফ্যাশন টাওয়ারে আছে অন্যরকম একটি দৃশ্য। আমি আজকে এখান থেকে দেখাবো আপনাদেরকে একদম। হ্যাঁ
বাংলা গেছে।
না, এটা লিফট দেয় নাই, দিব পরে
যদি একটা কেউ পড়ে যায় তাহলে কি করবো?
করবো কে? যাও আর উঠে যাও।
মানে মনে করলে একটা কিছু আছে, ঘর থেকে উল্টে বললো দিদি।
বন্ধুরা, কথা বেশি একটা বলবো না, আপনাদেরকে খালি দেখাবো একদম উপর থেকে কি দেখা যায়। এটাতে এত মানুষ কিসের কারণে উঠে, আমি এই পর্যন্তই দেখাবো।
জি,
মা, আমা, আম্মু,
এখানে তুমি একটা ছবি তুলি। উপরে কত বাতাস,
উঠতে উঠতে প্রায় অনেক উপরে উঠছি আমরা, অনেক উপরে উঠছি। দেখেন নিচে মানুষগুলো অনেক ছোট দেখা যাইতেছে।
মানুষ
যাও যাও, ওই সাইড আসো, ওই সাইড আসো, তাড়াতাড়ি করে শেষ করতে হইব, তাড়াতাড়ি করে।
তাড়াতাড়ি হবে।
দেখেন বন্ধুরা, আমি অনেক উপরে উঠছি। আর
বাবা ইয়ে আছে একবারে
করে আমি আপনাদেরকে দেখাইলাম, তাই আমি এখন লিফটে উঠবো।
লিফটে চড়ে যাবা। লিফটে
আসলে লিফট, ওই ওই
আমি নিচে উঠবো।
আসো আসো আসো,
আচ্ছা, আরো উপরে উঠতে হবে, অনেক বিশাল উপরে উঠবো। কত বাতাস, উপরে উঠলে অনেক বাতাস পাবো। উপরে উঠলে অনেক
তুমি আমার কোলে আসো, তুমি আমার কোলে আসো, আমি তোমার কোলে নিয়ে তাড়াতাড়ি করে ওরাই, আমি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো বাবা।
দেখো পারি না
এখন অনেক উপরে, এখন অনেক উপরে উঠতে হবে,
বাবা, দেখো হাজার হাজার মানুষ।
এখন অনেক উপরে উঠতে হবে। বন্ধুরা, আমি এখন শর্টকাট করে একটু উপরে উঠি, কারণ যেহেতু অনেক জায়গা বাকি, আমি শর্টকাট উপরে উঠে আপনাদেরকে একটু উপরের থেকে এই এরিয়ার দৃশ্য দেখাই, তাই আর ব্রেক নিতেছি না, যেহেতু আমি সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, তাই আমার অনেক কষ্ট হইতেছে। এখন দেখেন বিশাল অনেক উপরে উঠতে গেছি আমরা,
অনেক
অনেক উপরে উঠছি আমরা।
অনেক উপরে
হ্যাঁ, আমরা অনেক উপরে উঠছি, আরো বাকি, জানি না আর কতটুক।
কালো
হরণ হয়ে গেছি বন্ধুরা। হ্যাঁ,
নাহলে একবার পড়ে গেলে সারা জীবনের কান্না।
আল্লাহ,
তাই তো
দেখতেই পাচ্ছেন
এবারে কত উপরে
কত উপরে আমরা অনেক উপরে এই চরফ্যাশন টাওয়ার। এখন বর্তমান চরফ্যাশন টাওয়ার, এক সময় ছিল জ্যাকব টাওয়ার।
আরো বাজি বাজাতে হইব।
আমরা এই চরফ্যাশন টাওয়ারে পড়ায় চূড়ায় উঠে পড়ছি। আমি সিঁড়ি দিয়ে উঠছি, আপনারা চাইলে লিফট দিয়ে উঠতে পারেন। আমি সিঁড়ি দিয়ে উঠছি প্রত্যেকটা তালায়।
কত তারপরে আরো
যত উপরে উঠতেছি তত উপরে বাতাস। তো বন্ধুরা, এই যে শেষ, একদম শেষ মাথায় উঠে পড়ছি আমি। এখন মানে এটার যে লাস্ট ফ্লোর, যেটা যে জায়গায় হয়তো আমি একটা ক্যান্টিন আছে বন্ধুরা, সেই পর্যন্ত আমি পৌঁছে গেছি। এই চরফ্যাশন টাওয়ারের লাস্ট, একদম লাস্ট ফ্লোর, এটার পুরোটাই আমি হেঁটে উঠলাম, হেঁটে হেঁটে উঠছি বন্ধুরা। এই যে লাস্ট একদম, এইখানে একটা ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনে এখন আমি যাইতেছি। দেখতেছেন এই যে আমার পিছনে, সরি ভাই, এই যে গ্লাস করা পুরাটা, তো পুরাটা গ্লাস করা। তো এখানে এখন আমি এই ক্যান্টিনে ঢুকে পড়লাম। এখানে একটা সুন্দর জায়গা, সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এটা একদম এই চরফ্যাশন টাওয়ারের লাস্ট, এইটাই লাস্টের যেই ফ্লোর সেটা। হ্যাঁ, তোমরা এনে আছো? আচ্ছা দিতাছি একটু একটু। এই জায়গায় একটা ক্যান্টিন, এখানে মানে বাচ্চাদের বিভিন্ন রকম খাবার, আইসক্রিম, চকলেট এগুলো পাওয়া যায়। ওখানে কিছু ফাস্টফুড আইটেম পাওয়া যায়। ফাস্টফুড বলতে এই যে এগুলো পাওয়া যায় আর কি, স্যান্ডউইচ ট্যান্ডউইচ আর পাওয়া যায়। এই শেষ। সবাই ভালো থাকবেন বন্ধুরা, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন আসলে কেমন হয়েছে, সাবস্ক্রাইব করবেন পারলে। বন্ধুরা দেখেন।